আজকের গল্প বানর ও চড়ুইনির গল্প। গল্পটি বলার আগে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। গল্পটি কেমন লাগলো ছোট্ট একটা লাইক করলে আমার খুব ভালো লাগে যে আমার গল্পটা ভালো লেগেছে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সুন্দর সুন্দর কবিতা গল্প শোনার জন্য। তাহলে বানর ও চড়ুইনির গল্পটি শুরু করা যাক। বনের মধ্যে এক শমী গাছের ডালে বাসা বেঁধে বাস করত একজোড়া চড়ুই। বেশ সুখেই তাদের দিন কাটত। একবার শীতের শেষে বর্ষার মতো বৃষ্টি শুরু হয়ে গেল, সেই সঙ্গে কনকনে ঠান্ডা হাওয়া। চড়ুই আর চড়ুইনি সেদিন দুর্যোগের মধ্যে নিজেদের বাসাতে রয়ে গেল। বনের এক বানর বৃষ্টির জলে ভিজে একসা, তার উপরে ঠান্ডা হাওয়ায় কেঁপে অস্থির। বেচারার দাঁতে দাঁত লেগে ঠক ঠক করতে করতে সেই শমী গাছের তলায় এসে দাঁড়ালো। বানরের অবস্থা দেখে চড়ুইনির খুব মায়া হলো। সে তাড়াতাড়ি বাসা থেকে গলা বাড়িয়ে বানরকে ডেকে বলল, ও ভাই শুনছো, তোমার কি ঘর বাড়ি নেই? জলে ভিজে শীতে কেঁপে কাবু হচ্ছ? ঘর বাঁধলেই তো আর অত কষ্ট সইতে হয় না। তোমার তো দেখছি মানুষের মতোই চেহারা, তাদের মতনই হাত আছে পা আছে, তবু তোমার এত কষ্ট কেন? চড়ুইনির কথা শুনে বানর তো ক্ষেপে আগুন, দাঁত খিচিয়ে চেঁচিয়ে বলল, ছুঁচলো মুখো পুচকে পাখি, পণ্ডিতের মতন বচন দিচ্ছিস, তোর তো সাহস কম নয়। আমি কি করছি বা না করছি তাতে তোর এত চিন্তা কিসের, হ্যাঁ? চড়ুইনি বলল, আহা ভাই, তুমি রেগে যাচ্ছ কেন? চোখের ওপর কষ্ট পাচ্ছ দেখে মায়া হলো, তাই বলছিলাম। ঘর বাঁধলে তো এত কষ্ট সইতে হতো না। আমরা দেখো তো খড়কুটো দিয়ে বাসা বেঁধেছি বলে এই বৃষ্টির মধ্যেও এক ফোঁটা জল গায়ে পড়ছে না, শীতের হাওয়ায় আমাদের কাবু করতেও পারছে না, দিব্যি আমরা আরামে আছি। চড়ুইনির কথা শুনল কি না শুনল, রেগে দাঁত কিড়মিড় করতে করতে বানর এক লাফে ছুটল শমী গাছে চড়ল। তারপর তো দাঁড়া তোর মজা দেখাচ্ছি, পণ্ডিতের মতন বকবকানি বার করছি। এ কথা বলতে বলতে টান মেরে গাছের ডাল থেকে চড়ুইয়ের বাসা ভেঙে মাটিতে আছড়ে ফেলল। যা, এরপর কি হবে চড়ুইনি আর চড়ুইয়ে? হলো কি, আগে ভাগে উড়ে গিয়েছিল বলে চড়ুই আর চড়ুইনি প্রাণে বেঁচে গেল।